লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পূর্ব বিচন্দই এলাকায় প্রায় ষোলোটি পরিবারের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে ওই এলাকায় এনামুল হক, ফজলুল হক, জহুরুল হক, এজাজুল হক নামে তার ভাইয়ের বিরুদ্ধে।
এই রাস্তা কাটার পর থেকে আমাদের খুব আর কি চলাচলের পথ মানে খুবই সমস্যা হচ্ছে। হ্যাঁ, আমরা এখানে উনিশটা পরিবার, উনিশটা ভুক্তভোগী পরিবার মনে করেন যে রাস্তায় চলাফেরা করতে খুব সমস্যা হচ্ছে আমাদের। যানমাল মনে করেন নিয়ে যাওয়ার ক্ষেত্রে হাঁটিয়ে তো সব কিছু সম্ভব হয় না, নিশ্চয়ই একটা ভ্যান গাড়ি রাস্তা লাগে। হ্যাঁ, এটা মনে করেন যে বিভিন্নভাবে ইস্যু করিয়া ভীষণভাবে পারিবারিক বিষয় নিয়ে ঝগড়া হইলে রাস্তা এরা কাটাকাটি করে, হ্যাঁ, রাস্তা বন্ধ করে। কয়েকদিন আগে বাস গাড়ি দিয়ে রাস্তা বন্ধ করে, এখন তো আবার সব ওটা মিটমাট হয়েছে পারিবারিক হিসাবে। এখন দেখি ওরা আবার যে এখন কোদাল দিয়ে রাস্তা কাটছে, এখন ওরা মানে হাঁটতে দেবে না, শুধু মানুষ হাঁটার রাস্তা দিয়েছে এরকমটা। আমাদের তো মানুষ হাঁটার রাস্তা দিয়ে তো আর কি জীবন জীবিকা আর কি মনে করে চলাফেরা করতে পারে না।
একমাত্র যাতায়াত রাস্তা, এই রাস্তার কোনো বিকল্প রাস্তা নাই। আমাদের দশ ফ্যামিলি, যে ফ্যামিলির যে লোকজন যাতায়াত করব এবং অনেক প্রয়োজনীয় জিনিসপত্র আমরা বাসা বাড়িতে লইতে পারি না।
উনিশটা পরিবার।
এই রাস্তা কাটিয়ে আমাদের অনেক ক্ষতির মুখে সম্মুখীন হচ্ছি, কারণ এই রাস্তায় পানি ওঠে বর্ষাকালে ভরপুর, যাতায়াত করতে পারি না। এই রাস্তা একবার বান্ধা হয়েছিল, মেম্বার চেয়ারম্যান ছিল এখানে, ইউনিয়ন পরিষদ থেকে এই রাস্তা মেরামত হয়েছিল, বান্ধা হয়েছিল। হওয়ার পরে এই রাস্তা নিয়েই দ্বন্দ্ব কাটাকাটি, এ পর্যন্ত তিনবার এই রাস্তা নিয়ে দ্বন্দ্ব কাটাকাটি হচ্ছে।
তবে রাস্তা বন্ধ করে দেয়া নিয়ে বললেন ভিন্ন কথা অপর পক্ষ।
রাস্তা বন্ধ করেই নেই বাবা, রাস্তা দিয়ে গাড়ি চলছিল। আমরা ভ্যান টান রোড এই রোডে দিছি, মানবতার খাতিরে দিছি যে আমরাও হাঁটি, ওরাও ভ্যান টান নিয়ে যাক, একটু সুবিধে পাক। এখন সুবিধে পাওয়া দেয়া, কিন্তু এই রাস্তাটা যার সাথে কেঁচাল নাকি কাটা হয়েছে, ওর কাছে জমি বন্ধক ছিল, জমি বন্ধক ছিল, সেই জমি মাটি কাটি দিচ্ছি, ট্রাক ধরি যে কিছু মাটি কাটি নিয়ে যাই আবার ঢালে দেবো ওলা। জমিটা বন্ধক রাখছি দেখি এক সেকেন্ড টাকা থাকবে না, এটাই টাকা দিয়ে মাটি কাটো, এইরকম ইয়ে দেখাইছে। দেখার পর আমার বড় ভাই ওখানে আসছিল তাদের তাদের কাছে যে আমি আজ পোয়ালি টাকাটা দিই চল, যাই বন্ধক থুইছে তার থেকে আমি কাল বন্ধকটা নেব, তোর কাছে আমি কিছু চাই না, খালি আট আটটা পোয়েত দে। হবে না, ওখানে মাটি কাটতে গেলে এই মুহূর্তে টাকা লাগবে, জমি আমার বন্ধকও থুছি আমরা, মাটি কেটে দিবে না, সামান্য করে দিবে না, মাটি টাকা ছাড়া মাটি কাটা হবে না। এই যে আমার বড় ভাই তার হাত ধরছিল, হাত ধরার পর মানে নেই, তারপর আর এক ভাই এসেছিল তারও মানে নেই, ওখানে মাটি কাটতে গেলে আমাদের টাকা দিতে হবে। তো ওখানে যেমন মাটি কাটতে গেলে ওদের টাকা দিতে হবে, পরক্ষণে আর এক জায়গার কাছে টাকা নিয়ে তাদের টাকা দিয়ে আমরা মাটি কাটছি। মাটি কাটার পর এখন এই জমিটা আসিয়া মা মারা গেছে, জমি এসে সতেরো শতক, এই জমিটা এই রাস্তাটা দিচ্ছে এককভাবে এক ভাই, ওই মা খোয়াইছে আর এই জমিটা খাইছে, ওই কিন্তু ওই চা পানের লোভে রাস্তাটা বান্ধি দিয়ে দিছে, দেন দিয়ে দিছে। দেন আমরা তো এই সতেরো শতক জমির এলাকা ও ভাই বোনের অংশীদার, আমার আসি আমার অংশ দিয়ে আমার হাটির জায়গা দেবো, ভ্যান নিয়ে আর রাস্তা দেবো না।
এ ঘটনায় প্রতিকার চেয়ে গত সোমবার হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ করেছেন স্থানীয় লোকজন।
এই আস্থা কাটছে, প্রথম কাটছে ফজলুল বড় ভাই, তারপরে এজাউল, তারপর এলামুল, তারপরে নাগে দিচ্ছে ধৌল।